তো আমার ট্রেডার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার ট্রেডার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আজকে 22শে এপ্রিল 2025 সেন্সেক্সে আশা করি আপনারা আপনাদের ক্যাপিটাল নষ্ট করেননি। যদিও ট্রেড করে থাকেন ছোট স্টপ লসের ওপরের থেকে আপনাদের ঠিকঠাক বেরিয়ে গেছেন, নয়তো ছোট প্রফিট নিয়ে বেরিয়ে গেছেন, ওভার ট্রেড করেননি। গতকাল 21শে এপ্রিল 2025 আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে। সেখানে আমি সরাসরি বলেছিলাম যে কলপুট কলপুট করে বিকেলবেলা কিন্তু আপনাদের ফান্ড জিরো হয়ে যাবে। আপনারা ট্রেড যদি না করেন তবে একদম ভালো, আর যদি নিয়ে থাকেন স্টপ লস দিয়ে ছোট স্টপ লসের মাধ্যমে অল্প প্রফিটে বেরিয়ে যাবেন। কারণ প্রত্যেকটা ইন্ডেক্স রিসেন্টলি বুল রান করেছে, কলের প্রিমিয়াম অনেক হাই রয়েছে। একটা এফআই যারা আছে বড় ইনভেস্টাররা, তারা একটা প্রফিট বুকিং করবে, সমস্ত কলের যে প্রিমিয়াম আছে সাধারণ পাবলিকের ঘাড়ে চাপিয়ে দেবে। আর সেটাই আজকে হয়েছে, সবার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আজকে কলপুট কলপুট করে যারা করেছে সারাদিন তাদের ক্যাপিটাল জিরো হয়ে গেছে, তারা এখন থাকবে ডিপ্রেশনে। আশা করছি আপনাদের আমি ডিপ্রেশনে থাকতে দেব না। আপনারা যদি আমার এই ভিডিওটা মন দিয়ে দেখেন তো কিছু নলেজ নিতে পারবেন। প্রথমেই বলে রাখি, আমি কোনো সেবি রেজিস্টার নই। ইনভেস্টমেন্ট ট্রেডিং করার আগে আপনার নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে পরামর্শ অবশ্যই নেবেন। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাস। তো দেখুন ট্রেডার বন্ধুরা আমার, সেন্সেক্স যদি আজকে সেন্সেক্সের চার্ট দেখেন, এটা 5 মিনিটের চার্ট। দেখুন গ্যাপ আপ ওপেন হয়ে সোজা একটা রেড ক্যান্ডেল। এখান থেকে যারা ডিপ ইন the মানি নিয়েছে তাদের প্রফিট হয়েছে, অ্যাট the money profit হয়েছে, কিন্তু পরে প্রিমিয়াম গলে গেছে। এখানে যখন সাস্টেন্স করেছে পুরো দুপুরটা, ডিপ ইন the মানি মোটামুটি ইনকাম করেছে। তো এখন আমার ভিউ কি আছে আজকে এখান থেকে দেখুন, এখান থেকে যে বলবে সবাই বলবে একটা পুটের ট্রেড চলছে, কারণ 22 তারিখ আজকে 24 তারিখ মান্থলি এক্সপায়ারি, নিফটির মান্থলি এক্সপায়ারি আছে, এরপরে ব্যাংক নিফটিরও এক্সপায়ারি আছে। আপনারা যদি পুটের প্রিমিয়াম দেখেন দেখবেন দাঁড়িয়ে গেছে, একটা সাপোর্ট দেখিয়ে দিয়েছে। কিন্তু আমি বলবো না, কলের ট্রেড এখান থেকে এখনও হবে। যদি আপনারা বিটিএসটি ট্রেড নিতে চান, নয় আপনারা হেজ নিয়ে যাবেন, অ্যাট the মানি হোক ডিপ ইন the মানি হোক। আর যদি আপনারা ন্যাকেড অপশন বাইং করেন, ছোট কোয়ান্টিটি নেবেন, 1 লট 2 লট, আর যাদের যেমন ক্যাপিটাল আছে তার উপর ডিপেন্ড করে। কারণ যদি বাই চান্স মার্কেট কোনো নিউজ বেসিকের ওপরে কালকে গ্যাপ ডাউন হয়, তাহলে কিন্তু আপনার বড় লস হলেও হতে পারে।
এবার আমি নিফটির চার্টে চলে আসব। নিফটির চার্ট 5 মিনিটের চার্ট একই, গ্যাপ আপ হয়ে গ্যাপ ডাউন, সেখান থেকে হাই ব্রেক করে মিডিলে মার্কেট রেঞ্জ বাউন্ড করে দাঁড়িয়ে আছে। এখানে যদি একটা স্ট্রং সাপোর্ট দেখেন, এখানে একটা স্ট্রং সাপোর্ট, এই যে একটা সাপোর্ট, দুটো সাপোর্ট, তিনটে সাপোর্ট, এই তিনটে সাপোর্ট যদি ব্রেক করে দেয় তাহলে আর কলের ট্রেড নেই। আমি আশা করব কালকে যদি আপনারা বিটিএসটি ট্রেড নিতে চান তাহলে একটা ছোট কোয়ান্টিটি কলে নিতে পারেন। পুট সাইড আমি এখনও ট্রেড নিতে বারণ করব, কারণ মার্কেট এখনও বুলরান চলছে। আজকে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, তাই মার্কেট সাইড বেস করে প্রিমিয়াম গলিয়েছে, প্রিমিয়াম একদম কমে গেছে, কারণ ওরা প্রফিট বুকিংয়ের জন্য সাধারণ পাবলিকের ঘাড়ে প্রিমিয়াম চাপিয়ে দিয়েছে। সবাই স্টপলস খেয়ে মার্কেটে হুমড়ি খেয়ে পড়ে রয়েছে। মার্কেট বোঝার চেষ্টা করুন। মার্কেটে ঘুম থেকে উঠেই 9:15 বাজলো, এখন কল তখন পুট, এইভাবে মার্কেট হয় না। মার্কেটটাকে বোঝার চেষ্টা করুন। এই যে কয়েকদিন আগে যে একটা বুল রান হলো, আপনারা কিন্তু আবার বুল রান খুঁজবেন, কিন্তু না, মাসে 2 থেকে 3টে বড় ট্রেড হয়। আবার ওয়েট করুন, সময় আসলে আমি আবার বলে দেব যে বুল রান কবে হবে। আপনারা আবার পজিশন তৈরি করবেন, আশা করব আপনাদের আবার প্রফিট হবে। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।